আজকে আমরা যাব ইন্ডিয়া থেকে নেপাল চোখের চিকিৎসা করাতে। এবার আপনাদেরকে দেখাবো কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন, কখন কখন ট্রেন, কবে কবে ট্রেন, কখন ছাড়ে, কিভাবে যাওয়া যাবে, সমস্ত কিছু তথ্য আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। আর আমরা কলকাতা থেকে যোগবানি এক্সপ্রেস, kolkata jogbani express ট্রেনের নাম, আর সেই ট্রেনে আমরা যাব যোগবানিতে।
আর এই ট্রেন জার্নি করতে গিয়ে আমাদের মানে একদম নিঃস্ব হয়ে গেছি, সব কিছু হারিয়ে গেছে আমাদের। যেতে গিয়ে ব্যাগ হারিয়ে গেছে, সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। আর অনেকেই বলছে এই ট্রেনে নাকি অনেক চুরি চামারি হয়, তো সাবধানে যেতে হবে। আমাদের আগে থেকে টিকিট কাটা হয়েছে, তো চুরি চামারির ব্যাপারটা কেমন সেটা যেতে যেতে দেখাবো। ফারাক্কা থেকে তো যোগবানি এক্সপ্রেসের যে kolkata jogbani express ট্রেনটা, সেটার টাইম তো অনেক লেট হয়ে গেছে, আজকে আমাদের ট্রেন আসছে। তো সেই ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে লেখা থাকবে কিন্তু হোয়ার is my train অ্যাপে 3 নম্বর, কিন্তু সবসময় 3 নম্বরে নাও আসতে পারে, কিন্তু কত নম্বর প্ল্যাটফর্মে আসবে সেটা আপনি বুঝবেন কিভাবে? সেটা বুঝতে গেলে আপনি 1 নম্বর এদিকে প্ল্যাটফর্ম, আর এদিকে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে 3 নম্বর। এই 2 নম্বর প্ল্যাটফর্মের সামনে দেখতে পাবেন বড় বড় বোর্ড টাঙানো আছে, সেই বোর্ডে আপনার লেখা দেখাবে ট্রেন আসার প্রায় 1-1.5 ঘন্টা আগে থেকে। তো এই তথ্যটা অনেকেই জানায়নি, এটা আমি জানিয়ে দিলাম। পরবর্তী ট্রেন আসলে দেখা হচ্ছে, বারবার বলছি কিন্তু ট্রেন আসার আগেই অনেক কিছু তথ্য দিচ্ছি। kolkata jogbani express আমরা ভাবছিলাম 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে, সেটা দেখতে পাচ্ছি হোয়ার is my train অ্যাপে, কিন্তু ওখানে মালগাড়ি আটকে ছিল। আমরা ভাবছিলাম তাহলে কি হবে, মালগাড়ি থেকে যাচ্ছে। যে অনেকক্ষণ পরে দেখলাম মালগাড়িটা চলে গেল। এখন ওই লাইন দিয়ে অনেক ট্রেন যাচ্ছে আসছে। এখন আমাদের ক্লিয়ার হয়ে গেল যে kolkata jogbani express 3:53-তে আসবে, 3:50-এ টাইম, 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আপনারা দেখুন ট্রেনের টাইমটা এখন আমি বলে দিচ্ছি। ট্রেন হচ্ছে সপ্তাহে 3 দিন চলে, কলকাতা থেকে Jogbani, Kolkata to Jogbani, Kolkata Jogbani express. আর এই ট্রেনটা যায় সপ্তাহে 3 দিন, কলকাতা থেকে ছেড়ে আসে সোমবার, বুধবার আর শুক্রবার রাত্রি 8:55-তে, আর 3 দিনই ছেড়ে আসে। আর সেই ট্রেনটা রাত্রি 8:55-তে ছেড়ে আসার পর যোগবানিতে ঢুকে তারপরের দিন সকাল বা দুপুর 10:45 এরকম নাগাদ। তাহলে টোটাল 14 ঘন্টা লাগবে কলকাতা থেকে। এবার আপনি কলকাতাতে উঠতে পারেন, নৈহাটিতে উঠতে পারেন, বর্ধমানে উঠতে পারেন, বোলপুরে উঠতে পারেন, রামপুরহাটে উঠতে পারেন, তারপরে পাকুড়, নিউ ফারাক্কা জংশন, মালদা, যেখানে খুশি আপনি সেখান থেকে উঠতে পারেন। যেখান থেকে আপনি উঠবেন সেখানে কোন টাইমে ট্রেনটা আসবে সেটা আপনি হোয়ার is my train যে অ্যাপ আছে সেই অ্যাপে আপনি পেয়ে যাবেন। বোর্ডে যা লিখেছে লিখেছে, তারপরে মাইকে কোনো অ্যানাউন্সই নাই ট্রেনের ব্যাপারে। ভাই ট্রেন চলে আসছে আমরা ঘুমাচ্ছি, কোনো অ্যানাউন্সই নাই। তার আগে হাটে বাজারে আসার কথা, মানুষ তো ভাববে এটা হাটে বাজারে, এটা কাটিহা যাবে, এটা যোগবানি যাবে না বলে উঠবে না, যারা পড়াশোনা জানে না। কিন্তু এটাই যোগবানি আগে চলে এসেছে, হাটে বাজারে পরে। দেখে নিয়ে তোমাদেরকে দেখায়। আর থ্রু ট্রেন পাস হচ্ছে আমাদের লাইন দিয়ে, মালগাড়ি পাস হচ্ছে, সেটাও অ্যানাউন্স হচ্ছে না, এমনই মানুষ সব। তো পরে গাড়ি আসছে আমাদের, দেখা যাক। পাইলট সাহেব আছে। ও অনেক প্রতীক্ষার পর kolkata jogbani express, Kolkata Muzaffarpur. না না ওটার না, আমাদের ট্রেন না। আমাদের এখানে আমি কিছু কথা বলি। ওই ট্রেনটাতে কোনো জায়গায় লেখা ছিল না যে কোলকাতা যোগবানি এক্সপ্রেস, পুরোটা লেখা ছিল কলকাতা মুজফ্ফরপুর এক্সপ্রেস। সেইটা দেখে আমরা ভাবছিলাম এটা আমাদের ট্রেনই না। দিয়ে তারপরে পুলিশদেরকে জিজ্ঞাসা করে উঠলাম, দিয়ে হ্যাঁ ওটা আমাদের ট্রেন দেখলাম। তো যদি না উঠতাম, কাউকে যদি জিজ্ঞেস না করতাম, তাহলে আমরা বিশাল লস করে ফেলতাম। তো অনেকের এরকম প্রবলেম হতেই পারে। একদম ফালতু। টিকিট কাটার সময় বলছে মিডিলে দিলাম সিট, আর এখন লোয়ার মিডিল হয়ে গেছে। মেয়ে মানুষ, অসুস্থ, বয়স্ক মানুষ, সবাইকে উপরে বাংকারে তুলে দিতে হচ্ছে। এভাবে সম্ভব? তাও আবার যা হলো হলো, ট্রেনে নাম লেখা থাকছে কি সব এক্সপ্রেস, যে কোলকাতা যোগবানি এক্সপ্রেস এক জায়গাতেও লেখা নাই। একদম ফালতু ফালতু পরিষেবা। ট্রেনটা 3:55-তে নিউ ফারাক্কা জংশনে ঢোকার কথা এবং 3:56-তে, 3:53-তে ঢোকার কথা এবং 3:55-তে বেরিয়ে যাওয়ার কথা, 2 মিনিটের হল্ট এখানে থাকার কথা। কিন্তু ট্রেনটা ঢুকেছে 3:56-তে, আর এখন 4:21 বাজছে, এখনো ট্রেন ছাড়েনি। দেখে নিন প্রমাণ। আর বলতে মেলতে সবেমাত্রই ট্রেনটা ছেড়ে দিল। দেখুন, মেয়ে মানুষ এই বাংকারে ওঠা সম্ভব নাকি? দেখেন মেয়ে মানুষ উঠেছে, দেখেন। মিম একটু হাই করে দাও তো, হাই করো। এই যে আপারের বগিতে যে ভালোভাবে আমি বসবো, আমি ছোট মানুষ বলে আমি বসে থাকতে পারছি, বাট একজন বড় মানুষ বসে থাকতে পারছে না। শুয়ে ছাড়া উপায় নেই, একটু জল খেলেও শুয়েই খেতে হবে, জল পান করলেও। আর আমাদের যেগুলো হারিয়ে গেছে সেগুলো আলাদা একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। শুধুমাত্র সেটা অনেক বড় হয়ে গেছে বলে এটা আলাদা করে ভিডিওটা করলাম। এটা হচ্ছে যোগবানি স্টেশন, আর আমাদের টাইম ছিল ঢোকার 10:45।
10টা 45-এ ঢোকানোর টাইম ছিল, আমাদের ঢোকাচ্ছে 11টা 35-এ, 11টা 34-এ। এত লেট, এত লেট, তার উপরে এরকম চুরি চামারি কিভাবে হবে? আর আমাদের ব্যাগ হারিয়ে গিয়েছিল, সেই জন্য আমরা বাকি ভিডিওটুকু করতে পারিনি। আমরা কত দূর গেলাম, কত দূর আসলাম, কোন টাইমে টাইম ঠিক আছে কি না, এগুলো আমরা ভিডিও মোটেও করতে পারিনি। আমাদেরকে যোগবাণীতে প্রায় 1 ঘন্টা লেট করিয়ে নামিয়ে দিয়েছে, এইটুকুই আমি বলতে পারবো, তাছাড়া ভিডিও করতে পারিনি।